আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বিয়েবাড়ির ব্লগ পার্ট 3-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগে বিয়েবাড়ির সকাল থেকে শুরু করে বিদায়ের আগ পর্যন্ত কিছু সুন্দর সুন্দর ক্লিপ আপনার সাথে শেয়ার করব। আশা করি সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিয়েবাড়ির আরও একটা খুব সুন্দর ব্লগ আসছে, সেটা দেখতে অবশ্যই আমার পেজের সাথে থাকতে হবে। তো যাই হোক, চলেন আজকের ব্লগটা শুরু করা যাক। বিয়েবাড়ি বলে কথা, ছোট বড় সবাই ব্যস্ত থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর আজকের দিনটা কিন্তু এভাবেই শুরু হয়েছে, খুব ব্যস্ততা দিয়ে। ছোট বড় সবাই যে যার মতো যতটুকু সম্ভব সবাইকে হেল্প করছে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ কাটছে। চিংড়ি মাছটা আনতে দেরি হয়ে গেছে, যেহেতু খুব অল্প সময়ের মধ্যেই বিয়ের আয়োজনটা করা হচ্ছে, তাই একটু টুকটাক এদিক সেদিক হবে, এটাই স্বাভাবিক। আর এদিকে কিন্তু বাবুর্চি রান্নাও শুরু করে দিয়েছে। আর এই বিয়েতে সবচেয়ে সুন্দর বিষয় হলো, এই বিয়ের ছোটোখাটো সব ধরনের কাজে কিন্তু আমাদের বাপ চাচা পাঁচজন একসাথে সাহায্য করেছিল, মানে সবাই মিলেই কাজটা করেছিল। আর এদিকে কিন্তু সকালের নাস্তা বিরিয়ানি রেডি, আর বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। আর এদিকে আস্তে আস্তে বিয়ের অন্যান্য রান্নাও হচ্ছিল। আর এই যে দেখেন সুন্দর সুন্দর কিউট কিউট ছেলেগুলো, এগুলো হচ্ছে আমার ভাই। তো ওরাও আবার বাইরে বসে নাস্তা করছিল, এটা আমার ভাইগিনা। আর আমি হচ্ছে ঘুরে ঘুরে সবার জন্য সুন্দর সুন্দর ক্লিপ নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমাদের ছোট্ট একটা বোন, আমার চাচাতো বোন। ও এত সিরিয়াসভাবে ফোন দেখে যেন ও ফোনে খুব গুরুত্বপূর্ণ নিউজ দেখছে, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে কিন্তু বউয়ের হাতে কিছু মেহেদি দেওয়া বাকি ছিল, তো সেইগুলাই শর্টকাটে আমি দিয়ে দিলাম। এই পাশের মেহেদিটা রাতের বেলা দেওয়া হয়েছিল হলুদের রাতে, আর এই পাশটা এখন দিয়েছি, আর এই পাশটাও গতকাল রাতেই দেওয়া হয়েছিল। তো এদিকে বরের জন্য মালাও এনেছি, সেটাও একটু শেয়ার করলাম। আর যে কোনো রান্নায় যদি আমার হাতে ছোঁয়া না থাকে তাহলে কিন্তু সেই রান্নার কোনো টেস্ট হবে না, তো সেই জন্য আমিও একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর আমার ছেলে তো আনন্দের কোনো শেষ নেই, তার মামাদের সাথে শুধু ঘোরাঘুরি করছে। এই যে আমার আরেকজন ভাই আর আমার ছেলে। আরেকটা কথা, আমাদের বিয়েবাড়ির প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আর সেই সম্পূর্ণ ক্রেডিটটা কিন্তু ওনার। উনি হচ্ছে আমাদের বিয়ের বাবুর্চি, নাম জুনা, উনি আমাদের এলাকারই খুব ভালো এবং ভদ্র একজন লোক। তো আপনারা যারা বাজিতপুরের আছেন তারা চাইলে ওনাকে দিয়ে আপনাদের বিয়েবাড়ির খাবারের আয়োজন করতে পারেন, খুব মজা হয়। আর সত্যি অনেস্টলি ওনার ব্যবহার অনেক ভালো। তো আমরা এদিকে দেখছিলাম আশেপাশে বরযাত্রী তো এখনও আসে না, যেহেতু শুক্রবারে বিয়ে ছিল তাই একটু লেট হচ্ছিল। আর বরাবরের মতোই কনেকে সাজানোর দায়িত্ব ছিল আমার। তো সাজানোর মাঝখান দিয়ে তোরা আসলো আর আমরা সবাই মিলে নিচে বসে একসাথে খেলাম। আর বিয়ে বাড়ির গেটে ঝামেলা হবে না, এটা কিন্তু কোনো বিয়েতে হয় না, সেম আমাদের বিয়েতেও হয়েছে। কিন্তু সবচেয়ে মজার বিষয়, আমাদের বিয়েবাড়ির গেটে তারপরে জামাইকে ধোয়ানোর সময় কোথাওই কোনো মেয়ে ছিল না। যেহেতু বললাম আমাদের বাবা হচ্ছেন একজন আলেম এবং উস্তাদ, তো উনি এসব কিছু অ্যালাউ করেনি। আমরা সবাই দোতলায় ছিলাম মেয়েরা, আর ছেলেদের প্যান্ডেল আলাদা হয়েছিল, মেয়েদের খাবার ব্যবস্থা আলাদা হয়েছিল, মানে ছেলেদের কাছে কোনো মেয়েদের ফাংশন নেই। আর এটাতেও কিন্তু সেম হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাবার কথা সম্মান দিয়ে আমরা আর কোথাও যাইনি। তো যাই হোক, এদিকে উপর থেকে আমরা একটু স্প্রে করে দিচ্ছিলাম, যেহেতু স্প্রে মারামারিতে আমরা যেতে পারিনি, তাই উপর থেকে একটু মজা নিয়ে নিলাম। আর ওরা বলছিল যে আপনারা খুব চালাক, উপরে যে আমরা আছি তারা কেউ কল্পনাও করেনি, উপর থেকে দিয়ে দিয়েছি। তো এই দিক থেকে বলতে গেলে ওনারা হেরে গেছে। আর এদিকে কিন্তু বিয়ের বাজার চলে আসলো, কি কি নিয়ে আসছে বিয়ের বাজার সেগুলো দেখছিলাম। আর কি নিয়ে আসলো না নিয়ে আসলো সেটা বড় বিষয় না, বিয়েটা যেন সুস্থভাবে হয় সেটাই আমাদের মূল লক্ষ্য ছিল। তারপরেও একটু আপনার সাথে শেয়ার করলাম। আর এখন আপনাদের সাথে শেয়ার করব একটা মেয়ের জীবনের সবচেয়ে কষ্টের মুহূর্ত, সবচেয়ে কঠিন মুহূর্ত, তার বাবা মাকে ছেড়ে চলে যাওয়ার মুহূর্ত। এটা হচ্ছে বিদায়ের বেলা। আর ইনি হচ্ছেন আমাদের বাবা, ওনাকে কুলিয়ারচর ভৈরব বাজিতপুরে অনেকেই চিনে থাকবেন। তো এখন হচ্ছে বিদায় দেওয়ার পালা। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, তার দাম্পত্য জীবন যেন সুখের হয়, সবাই যেন ভালো থাকে। এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।